গাজীপুরের এই ভাইরাল প্লেসে এসে আমরা জামাই বউ অনেক বড় একটা বিপদে পড়েছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
বরাবরের মতোই কোনো প্ল্যান ছাড়াই আমরা জামাই বউ বাসা থেকে বের হয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য। দুইজনেরই অনেক ফুচকা খেতে মন চাচ্ছিল। দেন বাসার কাছে আমরা বাঁশতলী যাওয়ার প্ল্যান করি যে বাঁশতলী যাই, দেন ওখানে ঘোরাঘুরি করে ফুচকা খেয়ে তারপর বাসায় চলে আসব। আর এটার লোকেশন হলো গাজীপুর কালিয়াকৈর থানার মধ্যেই মুখোশ বিল বাঁশতলী। এটা এত বেশি ভাইরাল একটা প্লেস যে এখানে এসে আমরা দুজন অনেক বড় একটা বিপদে পড়ছি। এত বেশি জ্যাম ছিল যে আমরা গাড়িটাও একটা কোথাও রাখার জায়গা পাচ্ছিলাম না। দুই পাশে পানি আর মাঝখান দিয়ে রাস্তা। এত সুন্দর পরিবেশ দেখতে মানুষ কেনই বা আসবে না বলেন? কত দূর দূর জায়গা থেকে যে এখানে মানুষ আসে ঘোরাঘুরি করার জন্য। এমনকি আমার বাসার কাছে যেখানে আমি দুই একদিন পর পরে আসি, হাজারবার আসার পরেও এই জায়গার প্রতি ভালোবাসা আমার কোনোভাবেই কমে না। এত বেশি ভালো লাগে। সেখানে মানুষ তো অনেক দূর দূর জায়গা থেকে আসে, অনেক টাইম স্পেন্ড করে। আর এত সুন্দর পরিবেশ প্রকৃতির মাঝে যেখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। এত মানুষের মাঝে আর জ্যামের মধ্যেও আমরা একটা জায়গায় গাড়িটা রেখে একটু চা খাওয়ার জন্য থেমেছিলাম। আর এখানে এসে আমরা চা অর্ডার করি, আর সেই মামা বলে যে চা নেই। তারপর আমি এসএমসি প্লাসের একটা জুস খাই আর ওইখানে কফি খাই। এত বেশি মানুষ, ভাবেন যে চাও শেষ হয়ে গেছে। তারপর বাঁশতলী আর মুখোশবিলকে বিদায় জানিয়ে আমরা সফিপুরের দিকে যাচ্ছিলাম, যেহেতু এখানে আমরা ফুচকা খাওয়ারও জায়গা পাই নাই। দেন ভাবলাম যে সফিপুর যেয়ে কিছু হালকা পাতলা খেয়ে আসি। বাসা থেকে বের হয়েছিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, আর বাঁশতলী থেকে সফিপুর যেতে যেতেও আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর সেই দিন জানি না কোনোভাবেই আমাদের রাস্তা আগাচ্ছিল না। রাস্তায় এত বেশি গাড়ি ছিল যে কোনোভাবেই আমরা তাড়াতাড়ি একটা জায়গায় যেতে পারছিলাম না। তারপর সফিপুর এসে আমরা কিউ কেকে ঢুকি, আর এখানকার খাবার তো আমার এখন মোস্ট ফেভারিট। আর রিজনেবল প্রাইসের ভিতরে খাবারের কোয়ালিটি অনুযায়ী বেস্ট একটা জায়গা এটা, আমার খুব খুব ভালো লাগে। দেন এখানে এসে আমরা চাউমিন অর্ডার করে বসে থাকি, আর তারপর এখানে যেহেতু চাউমিন আসতে একটু লেট হবে, তাই দুইজন দুইটা সমোচা নেই আর কোক নেই, যেটা আমরা দুজন খাচ্ছিলাম। আর সেই দিন ভাগ্যটাও অনেক বেশি ভালো ছিল যে আসার পরপরই একটা বসার জায়গা পেয়ে যাই। সচরাচর এখানে আসার পর আধা ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এত বেশি রাশ থাকে যে মানে এসেই ফাঁকা পাওয়া যায় না, মানুষ থাকে। দেন আমরা সেদিন আসার পরপরই আমরা সিট পেয়ে যাই। আর সেই দিন আমরা দুইজনে চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, যেহেতু দুইজনেরই অনেক পছন্দের এই চাউমিনটা। তারপর আমার বাজারে টুকটাক কাজ ছিল, বই কিনেছি। বই কেনার পর আমরা বাসায় চলে যাচ্ছিলাম। ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টদের একটাই প্রবলেম যে আমরা পরীক্ষার আগে বই কিনি, তার আগে মনেই হয় না যে আমাদের বই দরকার বা পড়া দরকার। এমনও হয় আমরা একদিনে বই পড়ে আমরা পরীক্ষা দিতে যাই। ভাবেন আমরা কতটা ট্যালেন্টেড। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।